ছাত্র রাজনীতি নিষিদ্ধ এই আলোচনাটা বা এই ক্যাচালটা আসলো কখন? যখন বৃহৎ একটা ছাত্র সংগঠন ওনারা শিক্ষার্থীদের যে মনোভাব, শিক্ষার্থীদের চিন্তা চাওয়া, সেটার সাথে খাপ না খাওয়িয়ে তারা একদম হলগুলোতে তাদের কমিটি দিলেন। শিক্ষার্থীরা তাদের জায়গা থেকে আতঙ্কিত হয়ে তারা এটার রিয়াকশন দিয়েছেন। এখন এই যে সময়গুলোতে ছাত্র রাজনীতি ছিল না, এখন এই প্রশ্নটা যদি ছাত্র দলকেই করি, ভাই হলগুলোতে যদি ছাত্র রাজনীতি নিষিদ্ধ হয় তাহলে আপনারা হল কমিটি করলেন কেন? এটা কি আসমান থেকে নাজিল হয়েছে, লাফ দিয়ে পড়ছে? আপনারা তো হল কেন্দ্রিক কাজ করছেন, কাজ করেই তো আপনারা হল কমিটি গুছাইতে পারছেন। এবং হলগুলোতে বিভিন্ন ধরনের স্বেচ্ছাসেবী কার্যক্রম হয়েছে। আমি অনেক ভাইদেরকে দেখেছি তারা এটাকে বিভিন্নভাবে বাইনারিতে নিয়ে এসছেন। আমার মনে হয় যে ওনারা আসলে ছাত্র সংগঠনের কার্যক্রম সম্পর্কে অবগত নন। ছাত্র সংগঠনের দুই ধরনের কাজ থাকে, একটা হলো অধিকার ভিত্তিক আন্দোলন, আর হচ্ছে ছাত্র কল্যাণমূলক কার্যক্রম। তা আমরা যেটা করে এসেছি দীর্ঘদিন থেকে, এই কোটা সংস্কার আন্দোলন, ফেসিবাদ বিরোধী আন্দোলন, গেস্টরুম গণরুমের বিরুদ্ধে আন্দোলন, প্রশ্নফাঁস বিরোধী আন্দোলন, ভোটাধিকারের জন্য ফেসিবাদ বিরোধী আন্দোলন, এই পিএসসি সংস্কার আন্দোলন বা ডাকসুর জন্য আন্দোলন, এই যত আন্দোলন এগুলো হচ্ছে অধিকার ভিত্তিক আন্দোলন। এবং এর পাশে দেখেন কোনো একজন শিক্ষার্থী, অসচ্ছল শিক্ষার্থী, তিনি ভর্তি হতে পারছেন না, তাকে আপনি সহযোগিতা করছেন, বই কিনে দিচ্ছেন, খাবারের জন্য তাকে হেল্প করতেছেন, বা ক্যাম্পাসের ভিতরে বিভিন্ন জায়গায় শিক্ষার্থীদেরকে সহযোগিতা করার জন্য আপনি কিছু বেনিফিশিয়ারি কাজ করতেছেন, স্বেচ্ছাসেবী কাজ করতেছেন, এগুলো ছাত্র কল্যাণমূলক কাজ। তবে হ্যাঁ, এটার মাত্রাটা কতটুকু হবে, যে কাজটা আসলে বিশ্ববিদ্যালয় প্রশাসনের করার কথা, তার কাছে দাবি জানানোর কথা, কিন্তু সেটা যদি আপনি করা শুরু করে দেন তাহলে তো এটা মানে মাত্রা অতিরিক্ত হয়ে যায়। তো এই জায়গায় আমার বক্তব্যটা হচ্ছে এরকম। আর আরেকটা গুরুত্বপূর্ণ জায়গা এসছে যে সাবেক ছাত্রলীগের একজন নেতা, তিনি ফর্ম কালেকশন করেছেন। এখন উনি কিভাবে ফর্ম কালেকশন করলেন? এখন আমার এইখানে অবস্থান হচ্ছে যে এক সময় একটা লোক ছাত্রলীগ করতো, সে যে সারা জীবনই খারাপ থাকবে, আওয়ামী লীগ করতো সারা জীবনই খারাপ থাকবে, এটা তো আমি বলতে পারি না। সময়, পরিবেশ, পরিস্থিতি বা মানুষের চিন্তার পরিবর্তন হয়, মানুষ ধর্ম পর্যন্ত পরিবর্তন করে ফেলে, সেখানে মানুষ একটা রাজনৈতিক আদর্শ পরিবর্তন করতে পারবে না? অবশ্যই পারবে। কিন্তু the question is, যেই ব্যক্তিটি ফর্ম উত্তোলন করেছেন সেই ব্যক্তির নামে কিন্তু উনিশ সালের ডাকসুর সময় ফৌজদারি অপরাধের অভিযোগ আছে, এবং সেই সময় আমিও এস এম হলে গিয়েছিলাম, সেই ফরিদ নামে একজন শিক্ষার্থীকে আগের দিন রাতে রক্তাক্ত করা হয়েছিল মেরে। তো আমি সহ আমরা কিন্তু সেই সময়ের ভিসি এবং প্রক্টর স্যারের কাছে আমরা লিখিত অভিযোগ দিয়েছিলাম। তো এই পাঁচ বছরে সেই অভিযোগের বিচার কোথায়? নতুন যে প্রশাসন এসেছেন সেই প্রশাসন কোথায় বিচার করলেন? আপনারা কি সেই বিচারটা করেন? এবং আমি এটাও মনে করি যে যারা ভালো হতে চান বা ভালো হচ্ছেন তাদেরও উচিত এই ধরনের পানিশমেন্টকে welcome করা। পরিস্থিতি পরিবর্তন, শাস্তির ভিতর দিয়ে নিজেকে মডিফাই করে পরিবর্তনের জায়গা নিয়ে আসে। আমি মনে করি তারা এটাকে এই এই শাস্তিগুলোকে, এই প্রক্রিয়াগুলোকে welcome করবেন যদি সত্যিকার অর্থেই তারা ভালো হতে চান বা ভালো হয়ে থাকেন।